এই আস্তে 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 আস্তে, কি সাইজ রে দাদা! এই আপনার ছোট বোয়াল না? এই বাবা, এই বোয়াল বলে ছোট বোয়াল, দেখেন তো দর্শক। দর্শক, একটা নতুন একটা পয়েন্টে আসছি। এই পয়েন্টটা খুব দারুণ একটা পয়েন্ট। এখানে বোয়াল মাছ ধরা পড়ছে। আর এই পয়েন্টটা কিন্তু পাবনার সুজানগর চরে কিন্তু এটা অবস্থিত। তো আজকে এখানে কেমন মাছ ধরা পড়ছে একটু দেখে নেব, এবং এখানকার যারা শিকারী ভাইরা এই মুহূর্তে যারা এসেছে তারা কি মাছ পেয়েছে, কি টোপে মাছ ধরছে, সবকিছু জানানোর চেষ্টা করব। একটু দেখে নেই চলেন। আমার কাকার মন আজকে এত ভালো, কারণ কি কাকা
এই মারো বোয়াল মাছ, আমার তো ভাগ্যে বোয়াল হচ্ছে না।
কি মাছের টোপ দিচ্ছেন
এটা বোয়াল মাছ ধরবো।
চার কেজি, পাঁচ কেজি, তিন কেজি।
এরকম না?
হ্যাঁ।
যেখানে যেমন মাছ ধরা পড়ছে, কি ধরা পড়ছে সবকিছু, এবং শিকারী ভাইদের থেকে তথ্য নিয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তাই সঠিক তথ্য পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তেইশ এক দুই হাজার পঁচিশ আমি আছি চর সুজানগরে, এটা পাবনার মধ্যে অবস্থিত। আজকে এখানে কেমন বোয়াল মাছ ধরা পড়ছে শিকারী ভাইদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই শিকারী ভাইয়ের সাথে কথা বলবো, দেখি এই শিকারী ভাই এই মাত্রই আসলো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এখানে কি মাত্রই আসলেন?
জি
এর আগেও কি এখানে এসেছেন আপনি মাছ ধরতে?
হ্যাঁ, আমি এখানে অনেকবার, প্রায় প্রতিদিনই আসি।
এ প্রতিদিন আসেন?
জি
একটু ক্যামেরার সামনে যদি তাকায় কথা বলতেন তাহলে আমার জন্য একটু ভালো হতো।
জি বলেন।
তো ভাইজান, আপনি কি এর মধ্যে যে কয়দিন আসছেন আপনি কি এখানে মাছ পেয়েছেন?
হ্যাঁ, অনেক মাছ পেয়েছি, অনেক।
কি মাছ পাইছেন এখানে? কি মাছ?
শুধু বোয়াল, শুধু বোয়াল।
শুধু বোয়াল?
জি
তার মানে এখানে শুধু বোয়াল মাছই বেশি হচ্ছে,
জি, আমরা যে মাছ মারতে আসি আমরা ম্যাক্সিমাম বোয়াল মাছ মারার আধারই দেই। হ্যাঁ
বোয়াল মাছ না? আচ্ছা, এখানে যে এর মানে সপ্তাহখানেক আগে বা দশ দিনের মধ্যে কেমন মাছ হিট হয়েছে একটু বলেন না।
হ্যাঁ, ভালো মাছ হয়েছে। পাবনার ওই যে দোগাছি থেকে কয়েকজন লোক আসছে, ওরা ওই সকালবেলা আসে, তো আমরা তো কাজ কাম থেকে অত সকালে আসতে পারি না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমরা দোকানপাট বন্ধ টন্ধ করে তারপরে আসি।
আচ্ছা,
তো ওরা সকাল আটটার দিকে আসে, এসে সারাদিন মাছ ধরে।
হুম হুম,
ওরা বড় বড় মাছ ধরছে, আমরা বড় মাছ এবার ধরতে পারিনি, আমরা ছোট ছোট মাছ ধরছি এবার। চার কেজি, পাঁচ কেজি, তিন কেজি।
এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম বড় বড় মাছ।
চার কেজি, পাঁচ কেজি, তিন কেজি না? আপনি আপনি সর্বোচ্চ কত বড় মাছ পাইছেন দশ দিনের মধ্যে?
আমি এবছর দুই চার দশ দিন না দশ দিনের আগে পাইছিলাম আমি পুরো তিন কেজি একটা মাছ পাইছিলাম, আর তার ছোট একটা আড়াই কেজির মতো।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে মোটামুটি বোয়াল মাছটা বেশি হচ্ছে, বা আপনার হচ্ছে যে কালীবাউস বা রুই মাছ এখানে সেরকম নেই, শুধু বোয়াল।
হ্যাঁ, না না, এখানে এই মাছগুলো নেই। জি, কালীবাউস হচ্ছে যে কাতলির ঘাটে, গোয়ালবাড়ি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইজান জানানোর জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।
এটা কি মাছ দিচ্ছেন?
এটা হচ্ছে চেলা মাছ, চেলা আর পিয়ালি।
চেলা আর পিএলএ মাছ না?
হ্যাঁ,
এটা কি আপনি বয়মে রেখে দিয়েছিলেন কয়েকদিন?
না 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 না, কয়েকদিন না, এটা হচ্ছে এই মাত্রই নিয়ে আসে। এটা নদীর ছোট মাছ তো, এটা বয়মে রাখতে হয় না। এটা এই মাত্রই কিনে নিয়ে আসে, এই মাত্রই বসিতে গাঁথা।
ও আচ্ছা, এই মাত্র কিনে এসে এই মাত্রই করছেন।
হ্যাঁ, ওই যেগুলো এর প্রসেসিং, এই যে মাঝখান থেকে কাটাটা ফেলে দিতে হবে, কিনে নিয়ে আসি অমনিতেই, আর কোনো কিছু নাই।
এর প্রসেসিংটা কি?
আর যে মিরকি, বাটা, এগুলো যে মাছ আছে না, ওইগুলো দুই একদিন ধরে পচাইতে হয়।
হুম হুম
ওইগুলো মাছ আমরা ধরি না, কি জন্য?
আচ্ছা,
ওই গা হাত পা কাপড় চোপড় গন্ধ হয়ে যায়। এগুলা মাছ হচ্ছে মাছের খুব প্রিয়।
গন্ধ হয়ে যায়।
যে বোয়ালের টোপ কিন্তু দিয়ে দিচ্ছে আমাদের অভিজ্ঞ শিকারী। বিসমিল্লাহ, বাহ ভালো থ্রো করছে ইনশাল্লাহ। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এটা কি মাছের টোপ দিচ্ছেন?
এটা বোয়াল মাছ ধরবো।
বোয়াল মাছ না? বোয়াল মাছ কি এখান থেকে পাইছেন এর আগে?
হ্যাঁ,
কয়টা পাইছেন?
পাইছি দশ বারোটা।
কেমন সাইজ ছিল এগুলোর?
সাইজ কত ছোট কত বড়।
মানে কোনো বিভিন্ন রকম সাইজ, তাই তো?
হুম,
দেখি একটু টোপ, টোপটা একটু দেখান না দর্শককে। এই যে দর্শক দেখেন, এটা কি মাছের টোপ দিচ্ছেন?
এটা হচ্ছে লাগে এক মাসের টোপ।
রায়ক মাছের টোপ না?
হুম,
মাশাআল্লাহ। দেখেন এই যে এই যে এইগুলো কিসের, মানে কিসের এগুলো তৈরি করছেন? এইগুলো রগ না?
এগুলি রগ
এটা এসে কিসের বোতল না?
বোতল।
বাহ, মানে আপনার একটু ভিন্ন রকম দেখলাম, মানে সবার থেকে একটু ভিন্ন রকম। আচ্ছা, এই সুতায় কি দশ কেজির মাছ থাকবে?
তিরিশ কেজি মাছ থাকবি।
তিরিশ কেজির, তিরিশ কেজি মাছ থাকবে?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ দারুন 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 শট।
বোয়ালের।
এই যে একটু দাদু ভাইয়ের সাথে একটু কথা বলবো, অনেক অভিজ্ঞ এবং সিনিয়র শিকারী। অভিজ্ঞর কথা কেন বলছি, তার যদি বড়শি ছিপগুলো যদি আপনারা একটু দেখেন, দেখেন কত পুরাতন, একদম পুরাতন। এবং দাদু কিন্তু অনেক শৌখিন শিকারী। দাদু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, কোথায় থেকে আসছেন দাদু ভাই আপনি?
আমার বাসা হচ্ছে পাবনা হাজিরহাট, হাজিরহাটের একটু পশ্চিম সাইডে গোরস্থানের পূবে।
পূবে। আচ্ছা আচ্ছা, এত দূর থেকে শিকার শিকার করতে চলে আসছেন মাছ।
হ্যাঁ, এই যে বাঁশের ছিপ, তা ফ্লোর
ও বাঁশের ছিপ, তারপরেও দুই পার্ট।
দুই পাট। হ্যাঁ,
এটা এই ছিপটার বয়স হবে কেমন?
এ বয়স প্রায় আট দশ বছর।
আট দশ বছর বয়স, অনেক দিনের ছিপ।
হুম,
এবং বাঁশের ছিপ, তারপরেও টু পার্ট, ডবল পার্টের।
হ্যাঁ,
তো এইখানে কতদিন যাবত আপনি আসতেছেন মাছ ধরতে?
এখানে তো দুই দিন ঘুরলাম, দুই দিন।
দুই দিন না? তো এখানে কি মাছ কি বোঝা যায় যে এখানে মাছ আছে?
মাছের মাছ তো এখন অনেকেই মারে বোয়াল মাছ, আমার তো ভাগ্যে বোয়াল হচ্ছে না, লওলা মির্চও হচ্ছে না।
আচ্ছা
আমার তো চার করে মাছ মারা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বিশেষ করে রুই মাছ, কালীবাউস মাছ এইগুলো বেশি ধরেন।
হ্যাঁ, লওলা মির্চে এইগুলো আমার মাছ।
হ্যাঁ, কিন্তু এইখানে বোয়াল মাছটা বেশি হচ্ছে।
বোয়াল মাছটা দুই একজন পায় দুই চার দিয়ে।
তো দাদু কি জন্য আপনি বলতে চাইছিলেন, একটু যদি বলতেন দর্শকদের।
হ্যাঁ, এই এই নতুন ছিপটার কথা বলছিলাম, এটা কেউ পারে না, এটা কেউ বানায় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁশের ছিপ দুই পাট।
এটা দুই পাট, এটা হচ্ছে ফাইবার, আর ওটা হচ্ছে বাঁশের ছিপ, টু পাট দুই পাট।
আসলে বাসে বাঁশের ছিপ দুই পাট কিন্তু আসলে দেখাই যায় না এখন, কারো কাছে নেই, একটা একটু ভিন্ন রকম ছিপ।
হ্যাঁ, না না, কারো কাছে পাবে না এটা, না
তো দাদু ভাই অসংখ্য ধন্যবাদ আপনি আমার সাথে কথা বলার জন্য।
না। ধন্যবাদ তো আবার দেশের লোক।
<laughs> আচ্ছা, এই যে আরও একটা সিনিয়র অভিজ্ঞ শিকারী, তার সাথে একটু কথা বলবো। দাদু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
কোথায় থেকে আসছেন আপনি?
পাবনা থেকে আর আরিফপুর ঢাকা হচ্ছে।
পাবনা আরিফপুর থেকে আসছেন।
হ্যাঁ,
আপনার তো মাছ ধরার অভিজ্ঞতা অনেক দিন,
না বেশি দিন নেই, এই দুই তিন বছর।
দুই তিন বছর। মানে মানে আগে মাছ ধরতেন না আপনি?
না, আগে তো আর কাজ করতাম না।
ও আচ্ছা আচ্ছা। তো মাছ ধরতে আপনার কেমন লাগে? আসলে মাছ ধরাটা কেমন লাগে?
মাছ মারাটা হচ্ছে একটা শখ,
শখ, হ্যাঁ আসলে শখ, শখ, হ্যাঁ আসলে আমিও এটাই বলি যে মাছ ধরাটা একটা শখের বিষয়, শখ করেই কিন্তু মানুষ মাছ ধরতে আসে।
মাছ মারাটাই বলো না শখ।
তো আজকে এখানে মাছের ওয়াশ কেমন দেখতে পাচ্ছেন?
না, মাছ সেরকমই নাই।
মাছ নেই সেরকম, মানে এখানে তো বোয়াল মাছ হচ্ছে। আপনারা তো আসলে সাধারণত যে
না, আমরা তো বোয়াল মাছটা আসি না, আমরা রুই কাতলা
রুই, কিন্তু এখানে তো রুই মাছের সংখ্যাটা খুবই কম, এখানে বোয়াল মাছই কিন্তু হচ্ছে।
কম।
তো অসংখ্য ধন্যবাদ দাদু ভাই। এই যে এখানে কিন্তু আমাদের আরো অনেক সিনিয়র একটা অভিজ্ঞ শিকারী কিন্তু আছে, তার সাথে একটু কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার কাকার মন আজকে এত ভালো, কারণ কি কাকা? অনেক শিকারী ভাইয়ের সাথে কথা বলছি কিন্তু এইরকম তো মন ভালো কারক দেখি নাই। মাছ হয়েছে মনে হয়, তাই না কাকা?
হ্যাঁ, মাছ একটা ছোট মাছ পাইছি।
আহা, এই তো আমি কিন্তু একদম একদম ঠিক ধরছি। তা আপনি মাছ পাইছেন এই জন্যই, কারণ আমি অনেক শিকারীর সাথে কথা বলছি, কেউ হাসে নাই, কিন্তু আপনি কিন্তু হাসিছেন, তার মানে মাছ হয়েছে।
হুম,
তো যাই হোক, মাছ যেহেতু হয়েছে দর্শক একটু মাছ দেখান, আপনি নিজে হাতে মাছটা দেখাবেন, মাছ কই আছে তাই বলেন।
মাছ ছোট মাছ,
ছোট নদীর মাছ, হ্যাঁ হ্যাঁ ছোট দেখাও না, দেখাও না।
দেখাও, একটু দেখাও তো।
ই হি হি, দেখি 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 দর্শক একটু মাছ দেখি। এ কি মাছ হয়েছে? রুই নাকি বোয়াল? বোয়াল হয়েছে। এই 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 আস্তে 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 আস্তে, ইস
সামনে হাত।
বাবারে, আস্তে আস্তে আস্তে, কি সাইজ রে দাদা, আরে বাবা। এই আপনার ছোট বোয়াল না? এই বাবা, এই বোয়াল বলে ছোট বলে, দেখেন তো দর্শক, এটা বলে ছোট বলে। তাহলে কাকা কি বোয়াল মারতে আছে এই জায়গা? একবার দশ কেজির মনে হয় বোয়াল মারতে আইছিল। আস্তে দাদা, আস্তে লাফা, আস্তে লাফা। এটা মানে তরতাজা মাত্র পাইছেন নাকি কাকা?
হ্যাঁ, কিছু সময় আগে।
ওই দেখেন না লেজটা দেখাই, এরে বাবা দারুন দারুন, রেখে দাও। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার চাই আপনাদের, যদি আপনার কাছে ভালো লেগে থাকে। এবং পরবর্তীতে আরও অনেক ভিডিও আসবে বিভিন্ন পয়েন্টের। আমার উদ্দেশ্য একটাই, আপনাদের মধ্যে সঠিক কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।